সাউথ এশীয় পর্যটন অ্যাওয়ার্ড পেলেন দুই বাংলাদেশি। দক্ষিণ এশিয়ার পর্যটন ও বাণিজ্যিক শিল্পের উন্নয়নে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ South Asian Excellence Achievement Award পেয়েছেন দুই বাংলাদেশি। তারা হলেন মালদ্বীপ প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী the Friendship Tour and Travel কর্ণধার আব্দুল মান্নান ও ইভিলমেন্ট প্রাইভেট লিমিটেডের কর্ণধার মোহাম্মদ শাকিল আহমেদ। নেপালের রাজধানী কাঠমান্ডুতে রোববার হোটেল ইউলু ফেগান অডিটোরিয়ামে সাউথ এশিয়ান বিজনেস পার্টনারশিপে সামিট ষোলোতম আসরে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। অনুষ্ঠানে নেপালি তরুণী রোশনি শ্রেষ্ঠ নেশা কার্কির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেপাল সরকারের জ্বালানি ও জল সম্পদ ও সেচ মন্ত্রী দীপক খাড়কা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও জনখাদ্য প্রতিমন্ত্রী পাউডেল। প্রধান অতিথি তার বক্তৃতা দক্ষিণ এশিয়ার পর্যটন ও বাণিজ্যিক শিল্পের সম্ভাবনাময় দিকগুলোকে গুরুত্ব দিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে আয়োজক সাউথ এশিয়ান বিজনেস পার্টনারশিপের পরিচালক ও প্রধান সমন্বয়কারী এম গোলাম ফারুক মজনু বলেন, এবারে আসরে বাংলাদেশে নেপাল, ভারত, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও পাকিস্তান সহ মোট আটটি দেশের চব্বিশ জন বরেণ্য ব্যক্তিকে পুরস্কার দিয়েছে South Asian Business Partnership Summit. পর্যটন ও বাণিজ্যিক শিল্পের উন্নয়নে সাউথ এশিয়ার দেশগুলোর পারস্পরিক সম্পৃক্তির কথাও উল্লেখ করেন তিনি। অ্যাওয়ার্ড পাওয়ার অনুভূতি ব্যক্ত করেন আব্দুল মান্নান ও শাকিল আহমেদ বলেন, সাউথ এশিয়ার মর্যাদাপূর্ণ স্বীকৃতি পেয়ে আমরা মালদ্বীপ প্রবাসী হিসাবে অত্যন্ত সম্মানিত বোধ করেছি, যা ভবিষ্যতে ট্যুরিজম শিল্পে আমাদের কাজের অগ্রগতি বৃদ্ধিতে অনুপ্রেরণা যোগাবে।